গুড আফটারনুন বন্ধুরা। তো আজকে আমি চলে এসেছি কচুয়া ধাম, যেখানে বাবা লোকনাথের জন্মস্থান। তো এখানে কলকাতা থেকে এসেছি। কলকাতা থেকে যেদিক দিয়ে আসো দেগঙ্গা হয়ে তোমাকে আসতে হবে কলকাতার দিক থেকে গেলে। তো দেখো দেগঙ্গা থানা পার করে বেড়াচাপা ক্রসিং পার করে খানিকটা গেলেই ডান দিকে একটা গেট করেছে, যেটা হচ্ছে কচুয়া ধামের। তো ডান দিকে দেখো এই গেটটা দেখতে পাবে তোমরা, এখান দিয়ে আমরা ডান দিকে ঢুকে যাব। তো পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, এখানে কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়, কখন টাইম আছে, পুরোটাই ভিডিওটা। আর এটা হচ্ছে গাড়ি পার্কিং। তো আমরা এসে এখানেই গাড়ি পার্কিং করেছিলাম। খুব সুন্দর গাছে ভরা জায়গা, খুব সুন্দর মানে খুবই সুন্দর, গাছের নিচে বসার জায়গা আছে আর অনেক গাড়িরই ক্যাপাসিটি আছে। রাস্তাটা একটু সরু ঢোকার মুখটা, কিন্তু খুব ভালো। আর এইটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রাচীন মন্দির, প্রথম মন্দির নাকি এটাই ছিল। এখানে বাবা লোকনাথের মূর্তি রয়েছে। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ গাড়ির পার্কিংটা ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের। তারপর আমি হেঁটে হেঁটে তোমাদের যাব, গিয়ে দেখাবো কোন দিক দিয়ে আমরা হেঁটে এলে বা টোটো অটো কোন দিক দিয়ে ঢোকে, যে ঢোকার রাস্তাটা, সেই রাস্তাটাও তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। কচুয়া ধাম, বাবা লোকনাথের জন্মস্থান। অনেকে এসছো, আবার অনেক আসেনি। এইখান দিয়ে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা হচ্ছে মেন রাস্তা। এখান থেকে আমাদের ডান দিকে এই যে গেটটা দেখতে পাচ্ছি, গেট দিয়ে ঢুকে যেতে হবে। টোটো করে এলে স্টেশন থেকে আপনাদের টোটোওয়ালা নিয়ে চলে যাবে, গাড়ি করে এলে ওই দিক দিয়ে এলে আপনি ডান দিক নেবেন বা এদিক দিয়ে এলে বাঁ দিক নেবেন, ঠিক আছে। তো এই দেখো এটা হচ্ছে আগেকার একটা পুকুর। আর এখান থেকে সোজা চলে যাবো আমরা হেঁটে হেঁটে। এই রাস্তা দিয়ে গাড়ি ঢুকে যায়, তবে দেখে শুনে, যাতে ওদিক দিয়ে গাড়ি আসছে সেটাও দেখতে হবে আমাদেরকে। তো এই দেখো এখান দিয়ে যেমন গাড়ি একটা বেরোচ্ছে, তো স্পেসটা ছোট, তো আমাদের খুব বুঝে সুঝে গাড়ি ঢোকাতে হবে। যদি কোনো গাড়ি ওদিক দিয়ে বেরোয় তাহলে আমাদের একটু সাইড করে দাঁড়াতে হবে। আর এখানে যত দোকান আছে, যেখানে বাবা লোকনাথের মূর্তি বা অনেক কিছু, আর ঠিক এই দোকানের পাশেই হচ্ছে এই যে মন্দিরটা। এখন এখানে বিশ্রাম করছে সব, তারপরে ভেতরে মন্দির 3টের সময় খুলবে। যেহেতু আমরা এখন জানি না, আমরা ঢুকেছি এখানে 12:30টায়, 3টের আগে খুলবে না। তার আগে দেখো এখানে পাশে একটা অফিস ঘর রয়েছে, যে অফিস ঘরে কুপন দেওয়া হয়। যেমন অনেক জায়গা মায়াপুর, কামারপুকুর, জয়রামবাটি, অনেক জায়গায় খাওয়ান দাওয়ানের ব্যবস্থা আছে কুপনে, ঠিক এখানেও তেমনি আছে। তো এই হচ্ছে অফিস ঘর, তোমরা এই অফিস ঘরে গিয়ে যোগাযোগ করবে। এই অফিস ঘরে যোগাযোগ করলে পাশেই দেখো সব লাইন দিয়ে এখানে বসেছিল, দাঁড়িয়েছিল, এখন সব খাচ্ছে। কুপন নিয়ে দাঁড়াতে হবে, না হয়তো একটা থেকে এরকম খাওয়ায়, একটা দেড়টা থেকে কুপন নিয়ে দাঁড়াবার পরে ওই ঘরে ঢুকে বসে খাওয়াবে। বা ভোগ তুমি নিয়েও আসতে পারো, নিয়ে এসে তোমার জায়গা মতন জায়গায় খেতেও পারো। 60 টাকা করে নেয়। খুব সুন্দর খাওয়া দাওয়া দেখেছি, পোলাও দেবে, আলুর দম দেবে, আর দু একটা কিন্তু আমি কিছু খাইনি, যেহেতু আমার আলুতে একটু প্রবলেম আছে। আর এখানে দেখো সব বিশ্রাম নিচ্ছে। এই গাছগুলো বহুত পুরনো গাছ আছে, গাছের তলায় সব বিশ্রাম নিচ্ছে।
ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেলে সব বিশ্রাম নেবে, কারণ 3টের সময় মন্দির খুলে গেলে ঠিক এই টাইমটায় যদি তোমরা কেউ ঢোকো 12টার পরে, তাহলে খাওয়া দাওয়া করে একটু ওয়েট করে যেও। ওয়েট করে গেলে তোমাদের সুবিধা হবে। কারণ এখান থেকে আবার যদি অনেকে চাকলা ধাম যায়, চাকলা ধাম যেতে গেলে একেবারে এখান থেকে কাজ মিটিয়ে দিও। তারপর আমি চলে যাবো দুধ পুকুর। এখানে একটা যে দুধ পুকুর আছে, সেই দুধ পুকুরের দিকে আমি চলে যাবো। সেই দুধ পুকুরটা দেখাবো তোমাদের। পুকুর তো নামেই পুকুর, এখন আগে কী ছিল জানি না, এখন যেন মানে যেহেতু নাম হয়ে এসছে সব চান করছে, তবে জলও সেরকম ভালো নয় দেখলাম। এখানে সব দোকান আছে, দুপাশে দোকান আছে, দোকানের পাশ দিয়ে আমি চলে যাবো। হ্যাঁ, তো তোমরা দেখো। আর তোমাদের বলে রাখি, ঠিক দুপুর 3টের পরেই মানে মন্দির আবার খোলে। আর এই হচ্ছে বাবার মেন মন্দির। মন্দিরে দেখুন ভেতরে বসে আছে, তার ভেতরে মন্দিরটা আছে, ঠিক আছে। এখানে সব বিশ্রাম নিচ্ছে, এর ভেতরে মন্দির আছে। তারপরে যদি কারো জল ঢালা, বাবার মাথায় জল ঢালা যেটা হয় সেটা হচ্ছে এখান দিয়ে। কারণ তোমরা জানো হচ্ছে কচুয়াতে যে মানে জল ঢালা একটা তারকেশ্বরের মতন প্রথা আছে, সেটাও এখানেও আছে। প্রচুর হাঁটতে হয়, অনেকটাই ডিস্টেন্স। আর এই যে দেখছেন এইখানে ভেতর দিয়ে গেলে পরে এখানে জল ঢালার ব্যবস্থা আছে। এখানে লেখাও আছে যে বাবার মাথায় জল ঢালার জন্য এই স্থানে। হ্যাঁ, তো এখনও যারা মনে করনি আসবে মনে করছো, অবশ্যই এসো, খুব ভালো লাগবে। চাকলা ধাম, কচুয়া ধাম। তো চাকলার ভিডিও আমি করে রেখেছি, সেটাও আমি তোমাদের দেখাবো। Okay, thank you.